وقال رسول الله صلى الله عليه وسلم ثلاثة قد حرم الله عليهم الجنة। তিন প্রকার রয়েছে তাদের জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। মুদমিনুল খামার, যারা মদ পান করে, ওয়াল আকু, যারা মাতা পিতার নাফরমানি করে, ওয়াদ্দাইয়ুস, যারা নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের বোন বাগ্নিকে পর্দা চালায় না, মন মতো চলে, তারা ওপেন চলাফেরা করে। আল্লাহ নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহ নবীজি শুনতে পাইলেন, ইন্নী সামিতু ইয়াকরাউল সাউতুল কোরআন ইয়াকরাউ, জান্নাতের ভিতরে কে যেন কোরআন কারীম তেলাওয়াত করতেছে। আল্লাহ নবী জিবরাইলকে বলে, মান হুয়া ইয়া জিবরাইল, জান্নাতের ভিতরে কে এত সুন্দর কণ্ঠে কোরআন কারীম তেলাওয়াত করে? জিবরাইল বলে, নবীজি উনি আপনার সাহাবী হারিসা ইবনে নুমান। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা হারিসা ইবনে নুমানের কণ্ঠে তেলাওয়াত বাজাইতেছেন, জান্নাতে কোরআনের তেলাওয়াত হচ্ছে। আল্লাহ নবীজি আশ্চর্য হয়ে গেলেন, ও জিবরাইল, হারিসা ইবনে নুমান জান্নাতের ভিতরে কেন রে কোরআন কারীমের তেলাওয়াত করতেছেন, এমন কি গুণ বৈশিষ্ট্য? জিবরাইল বলেন, নবীজি আমি জানি না হারিসা ইবনে নুমানের কি কোয়ালিটি, কি গুণ আমার জানা নাই, আমি শুধু শুনতেছি জান্নাতে হারিসা ইবনে নুমান কোরআন তেলাওয়াত করতেছেন। আল্লাহ নবী বলেন, ও জিবরাইল শুনো, আমি নবী জানি হারেসা কেন জান্নাতে কোরআন তেলাওয়াত করে। কাযালিকাল বিরু কাযালিকাল বিরু। আল্লাহ নবী বলেন, হারেসা ইবনে নুমান তার মায়ের খেদমত করে, মায়ের খেদমত করার কারণে, মায়ের খেদমতের বদৌলতে আল্লাহ তার কণ্ঠে জান্নাতে কোরআনের তেলাওয়াত চালু করে দিয়েছে। খেদমতে মাদর পেদর কুন সুবহে শাম, তাকে বাসি দর দু আলম নেকে নাম। খেদমতে মা দর পেদর কুন এখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, সাহাবীদের কি নিয়ে নবী কবরস্থানে যাইতেন, প্রায় সময় জিয়ারত করতেন। আল্লাহর নবীজি জান্নাতুল বাকি, মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে গিয়ে প্রায় সময় নবীজি মুর্দে গানের জন্য কান্নাকাটি করতেন। আল্লাহ নবীজি কবরের পাশে বেশি বেশি যাইতেন। আজকে তো আমরা কবরের পাশে যাই না, বাবা কবে মারা গেল, বাবার কবরের কাছে যাওয়ার খবর নাই। মা মারা গেল অনেক দিন হইল। যুবক, তুমি তোমার মার কবরের পাশে যাও না, তুমি যদি না যাও তোমার কবরের পাশে কেউ যাবে না। আল্লাহ নবীজি জান্নাতুল বাকি মদিনাতুল মুনাওয়ারার কবরস্থানের পাশে গিয়ে মুর্দেগানের জন্য দোয়া করতেন। নবীজি একবার মদিনার এক কবরস্থানের কাছে গেলেন সাহাবীদেরকে নিয়ে। একটা একটা করে কবরের দিকে নবীজি তাকাইয়া কবরবাসীর জন্য দোয়া করতেছেন। নবীজি মুস্কি মুস্কি হাসে, কবরবাসীর জন্য দোয়া করে। আমার নবীজি অনেক কবরে মনে আছে যাদের কবরে আগুন হচ্ছে, অন্ধকার, কবরের মধ্যে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে। নবী দোয়া করেছেন, আল্লাহ কবরের আযাব মাফ করে দিয়েছেন। নবী সাহাবীদেরকে নিয়ে কবরের পাশে গেলেন, অনেকগুলো কবর দেখলেন, একটা একটা কবরের দিকে নবী তাকায়, মুস্কি মুস্কি হাসে। অনেকগুলো কবর দেখার পরে একদম লাস্ট প্রান্তে একটা কবর, এই কবরস্থানের শেষ প্রান্তে একটা কবর, এই কবরের পাশে গিয়ে নবী চেহারা মলিন হয়ে গিয়েছে। নবীর চেহারার মধ্যে আর হাসি নাই। আল্লাহর পয়গাম্বরের শরীর থেকে ঘাম মুবারক বের হইতে শুরু হয়ে গেছে। সাহাবায়ে কেরাম ভাবছেন কোনো বিপদ সংকেত, সাহাবায়ে কেরাম ভাবছেন কোনো দুর্ঘটনা হতে পারে। সাহাবীরা দেখলেন নবীজির চোখ বেয়ে বেয়ে রহমতের নবীর চোখ মোবারক দিয়ে পানি ফোঁটাগুলো পড়তেছে। সাহাবীরা শেষ পর্যন্ত জিজ্ঞাসা করতে বাধ্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এমন কাঁদেন না, আপনার সারা শরীর মুবারক ঘামে পসিনা মুবারকে ভরপুর হয়ে যাচ্ছে, সারা শরীর ঘাম দ্বারা একদম ভেসে যাচ্ছে। নবী গো, আপনি চিন্তিত, আপনার চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কেন করতেছেন? নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও সাহাবায়ে কেরাম, এই কবরে একটা যুবক শুয়ে আছে, এই কবরের যুবকে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কবরের যুবকটা চিৎকার মেরে মেরে কাঁদতেছে। আমি নবী এই দৃশ্য দেখে আর বরদাস্ত করতে পারি না। আমি নবীজির চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো চলে আসছে। আমি নবীজি এত কঠিন আযাব জীবনে দেখি নাই। আল্লাহর পয়গাম্বর রহমতের নবী বলে, ও আল্লাহ, এই যুবকের কবরে তুমি এত আযাব দিও না। আমি নবী বলতেছি ক্ষমা করে দাও। কবরে আযাব বন্ধ হচ্ছে না, যুবকের কবরে আযাবই হচ্ছে। আমার নবীজি শেষ পর্যন্ত বাধ্য হইয়া কবরের মধ্যে হাত দিয়ে বলতেছেন, আল্লাহ, আমি এই যুবকের কবরে হাত দিয়ে বলতেছি, যুবকের কবরের আযাবটা তুমি মাফ করে দাও। না না, কবরে আযাব মাফ হচ্ছে না। মুহূর্তে জিবরাইলের আগমন। জিবরাইল সালাম দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদতেছেন গো নবীজি?
আল্লাহর নবী বলে, জিবরাইল, এই কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আমি নবীজি দেখে বরদাস্ত করতে পারতেছি না, আমার আর সহ্য হচ্ছে না রে জিবরাইল। ও জিবরাইল, এই যুবকের কবরে আযাব দেখে আমি নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছি। আল্লাহর দরবারে মুনাজাত করলাম, আমার আল্লাহ তো আমার মুনাজাত কবুল করতেছেন না। আল্লাহ কি আমার উপর বেজার নাকি? না আল্লাহর মায়া মহব্বত আগের চেয়ে কমে গেছে? আল্লাহ কি আমার উপর সন্তুষ্ট? জিবরাইল বলেন, না গো নবীজি, আল্লাহ আপনার উপরে বেজার নয়, আল্লাহ অসন্তুষ্ট নয়, আল্লাহ তাআলা আপনার উপর খুশি আছেন গো নবীজি। তাহলে কেন রে জিবরাইল এই যুবকের ব্যাপারে আমার দোয়া আল্লাহ কবুল করতেছেন না, যুবকের আযাব কেন মাফ করতেছেন না? জিবরাইল ডাক দিয়ে বলেন, নবী, এই কবরে যে যুবক শায়িত আছে, যুবকের মা যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবে, আসমানের মালিক আল্লাহ তাকে ক্ষমা করবেন না। আবার নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, এই কবরস্থানের মাইয়েতের পরিবার যারা আছে, দুনিয়াতে বেঁচে আছে, আহলে ওয়ারিস যারা আছে, সবার কাছে খবর দাও, প্রত্যেকের জন্য তাদের মাইয়েতের কবরের পাশে এসে দাঁড়ায়। সাহাবীরা মদিনার বাজারে বাজারে ঘুরে ঘুরে এলান করে করে খবর দিতে শুরু করলেন। মাইয়েতের ওয়ারিসরা প্রত্যেকেই কবরের পাশে গেল, কিন্তু নবী যে যুবকের কবরের পাশে দাঁড়িয়ে আছেন, এই কবরের পাশে কেউ যায় না, কেউ যায় না। আল্লাহর পয়গাম্বর চিন্তায় পড়ে গেলেন, তাহলে কি যুবকের মা দুনিয়াতে বেঁচে নাই? যুবকের কি কোনো পরিবারের সদস্য নাই যে কবরের পাশে সে দাঁড়াইবে? আল্লাহর নবীজি অনেকক্ষণ দাঁড়ানোর পরে হঠাৎ করে তাকে দেখেন দূর থেকে যেন একটা বৃদ্ধ মহিলা লাঠির উপর ভর দিয়ে টুকটুক করে নবীজির খেদমতের দিকে আসতেছে। আল্লাহ নবীজির ভিতরে একটু আনন্দ লাগলো। নবী ভাবলেন মা চলে আসতেছে, ক্ষমা করে দিবে, যুবকের কবর আযাব মাফ হয়ে যাবে। দূর থেকে মহিলা নবীকে সালাম দিয়া, সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আমি বয়স্ক মহিলা, আমি একদম বৃদ্ধ মহিলা, খবর দিয়েছেন গো নবীজি, আমি আসতে দেরি হয়ে গেছে, মাফ করবেন, আমি হাঁটতে পারি না, আমি চলাফেরা করতে কষ্ট হয়, আপনি খবর দিয়েছেন, আমি আসতে আসতে দেরি হয়ে গেছে, আপনি অপেক্ষা করেছেন, মাফ করবেন। আল্লাহ নবী বলেন, সমস্যা নাই, ও মহিলা, এই কবরস্থানে তোমার কে আছে? কই নবী, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে একটা আমার যুবক ছেলের কবর, আল্লাহর পায়গাম্বর। আল্লাহ নবী বলে, মহিলা, তুমি তোমার ছেলের প্রতি খুশি না বেজার? তোমার ছেলের আচরণ কেমন ছিল? মহিলার চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো পড়তেছে। আল্লাহ নবীকে মহিলা ডাক দিয়ে বলে, আমি আমার ছেলের প্রতি বেজার গো নবীজি, অসন্তুষ্ট, আমার ছেলে আমাকে কষ্ট দিয়েছে। আল্লাহ নবী বলে, মহিলা গো, ও বুড়িমা, তুমি তোমার ছেলেকে ক্ষমা করে দাও, তোমার ছেলের কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। বৃদ্ধ মহিলাটা মুসকি মুসকি হাসে। আমার নবীজি আশ্চর্য হয়ে গেলেন, পৃথিবীর কোনো মা সন্তানের কষ্ট শুনে হাসতে পারে না। নবীজি আশ্চর্য হয়ে গেলেন। নবী বলে, মহিলা, আমি নবী কবরের আযাব দেখে কাঁদতেছি, তুমি কেন হাসো, তোমার না সন্তান? মহিলা ডাক দিয়ে বলে, নবীজি আমি কেন কাঁদি জানেননি? নবী গো, আমার সন্তান যখন আমার পেটে আসলো, আমার গর্ভে যখন সন্তান আসলো, তার বাবা ইন্তেকাল করেছে, আমি মা কষ্ট করে তাকে লালন পালন করেছি, ভূমিষ্ঠ করেছি, দুধ পান করাইছি, তার বাবা নাই। আমার যৌবন ছিল, বিয়ে বসার সুযোগ ছিল, কিন্তু সন্তানের চেহারার দিকে তাকাইয়া আমি বিয়ে বসি নাই কোনো নবীজি। আজকে আমার সন্তান যখন যুবক হয়েছে, যুবক হওয়ার পরে সন্তানকে বিয়ে করাইলাম, সুন্দরী স্ত্রী দেখা, সন্তান বিয়ের পরে আমার কথা আর শুনে না, স্ত্রীর কথা মতো চলে গো আল্লাহর পয়গাম্বর। আমি মহিলা বড় কষ্ট পাইলাম, সন্তানের আচরণ দেখে আমার কষ্ট লাগলো। এখানে শেষ নয়, একদিন আমার সন্তান ঘরের বাইরে ছিল, কাজে ছিল, বিকাল বেলায় ঘরে যখন আসলো, আসার পরে স্ত্রী যেন কানে কানে কি বলল, স্ত্রীর কথা শুনি আমার সন্তান কলিজার টুকরো একমাত্র সন্তান আমাকে লাঠি দ্বারা প্রহার করতে শুরু করলো। আমি বললাম, বাবা আমি বৃদ্ধ মানুষ, আমি ধৈর্য করতে পারি না, আমি কষ্ট সহ্য করতে পারি না রে বাবা, তুই মারতেছ বড় কষ্ট হয়, কেন মারছ বাবা, কি অপরাধ করেছি, কি অন্যায় করেছি একটু বলবে রে বাবা। আমার সন্তান কোনো কথা বলতেছে না, আমার মারতে মারতে অজ্ঞান করে ফেলেছে। আমি জমিনে পড়ে গেলাম। আল্লাহর পয়গাম্বর অনেকক্ষণ পরে আমার হুঁশ ফিরে আসলো। আমি আল্লাহর দরবারে ডাক দিয়ে বললাম, আল্লাহ, কষ্ট করে সন্তান লালন পালন করেছি, নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইছি, বিয়ে বসতে চাইছিলাম, সন্তানের চেহারার দিকে তাকাইয়া বিয়ে বসি নাই, নিজের সব সুখ সন্তানের জন্য কুরবানি দিয়েছি, আজ সন্তান আমাকে মারল। দুনিয়ার জগতে আমার চোখের সামনে সন্তানদের শাস্তি দিও না, তবে কবরে শাস্তি দিও, কবরে আমার সন্তানদের আযাব দিও। ওগো নবীজি, আমি কেন হাসি জানেননি?
আমি গুনাহগার, আমি অবলা, আমি অবহেলিত একটা নারী, একটা মহিলার কত দেখা যায় আমার আল্লাহ কবুল করে, এই জন্যই আমি হাসতেছি। আমার নবী কয়, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও। মহিলা বলে, না নবীজি, আমি ক্ষমা করতে পারবো না, আমাকে মাফ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার নবী দুইটা হাত উঠে বলতেছে, আল্লাহ আমারে দেখাইছো, এই যুবকের কবরে আযাব দেখাইছো, যুবকের মাকেও দেখায় দাও। আমার বিশ্বাস যুবকের মা আযাব দেখলে মাফ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাবের পর্দা সরায় দিলি, কবরের পর্দা সরায় দিলি। এবার মহিলাকে নবী ডাক দিয়ে বলে, একটু তাকায় দেখো। মহিলা যখন কবরের দিকে তাকাইলো, তার সন্তানের কবরের দিকে তাকাইলো, তাকায় দেখে দাউ দাউ করে তার সন্তানের কলিজার মধ্যে আগুন জ্বলতেছে, ফেরেশতারা জাহান্নামের লাঠি দ্বারা মারতেছে। মহিলা চিৎকার মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার সন্তানের সব দুঃখ কষ্ট বলে আমার সন্তানকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ নবীজি মূর্তি কবরের দিকে তাকায় দেখেন, মহিলা কথা বলার সঙ্গে সঙ্গে সন্তানের কবরটা আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিয়েছে।